আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আর আজকের পর্বে আছে অনেক মজার একটা পিঠার রেসিপি, আর সেটা হচ্ছে তেলের পিঠা বা পোয়া পিঠা। তবে আজকে এই পিঠাটা আমি কোনো রকমের চালের গুঁড়া ছাড়াই তৈরি করব, ময়দা আর সুজি দিয়ে। ময়দার সুজি দিয়ে তৈরি করলেও এই পিঠাটা এতটা পারফেক্ট হয়েছে, দেখুন ভিতরে অনেক জালি জালি হয়েছে এবং প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে ফুলেছে। তো এটাকে বলা যায় যে সুজির পোয়া পিঠা বা তেলের পিঠা। রেসিপিটা দেখার আগে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাবস্ক্রাইব করার জন্য এই লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করুন। এতে করে আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্স, চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকে পিঠা তৈরি করার জন্য আমি এখানে গুড় নিয়েছি, আর গুড়ের পরিমাপটা আমি বলছি না, এটা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, কম বা বেশি। তবে আমি এখানে 1 কাপের বেশি নিয়েছি। এটা আপনাদের যার যার যেমন টেস্ট, আপনারা যেমন মিষ্টি খান সেই পরিমাণে নেবেন। আর গুড়টা গলিয়ে নেওয়ার জন্য আমি এখানে 2 কাপ গরম পানি ব্যবহার করছি। আসলে এটা খুব বেশি গরম নয়, হালকা কুসুম গরম থেকে একটু বেশি গরম। আর গরম পানিটা ইউজ করছি যেন গুড়টা গলে যায়। আপনারা চাইলে এটা পানি দিয়ে চুলায় জাল করে নিয়ে গলিয়ে নিতে পারেন, এভাবে করলেও হবে, কোনো সমস্যা নাই। আর এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন পানির সাথে গুড়টা খুব ভালোভাবে গুলে যায়। নেড়ে এটাকে আমি 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট পর দেখুন গুড়টা খুব ভালোভাবে গুলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। আর সুজিটা আমি টেলে নিয়ে নেই, প্যাকেট থেকে সরাসরি ঢেলে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়াটা ব্যবহার করবেন। আর ময়দা দিচ্ছি এই কারণে পিঠাটা অনেক বেশি সফট হবে। শুধু চালের গুঁড়া দিয়ে করলে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তবে এই রেসিপিতে করে দেখবেন খুবই সফট থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। এখন এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানির পরিমাণটা আমি এখানে 2 কাপ দিয়েছি, প্রথমেই দেখতে পেয়েছেন। আমি এখন আর কোনো পানি অ্যাড করছি না। আমি আগে খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিব। যেহেতু সুজি দিয়েছি পানিটা অনেকটা টানবে। আর আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দিব। তারপরে যদি লাগে আমি একটু করে পানি অ্যাড করব। তবে 2 কাপই হয়ে যাওয়ার কথা। ভালোভাবে মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারবেন। তো এটাকে 30 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর আবার আমি ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে। আর তেলের পিঠার ব্যাটারটা একটু ঘন হয়, একটু ভারী হয়, ঠিক এরকম।
এটা তৈরি হয়ে গেছে ভাজার জন্য, তো আমি ভেজে দেখাচ্ছি। আর প্রত্যেকটা পিঠা ভেজে নেওয়ার আগে আরেকবার করে মিশিয়ে নেবেন, কারণ এটাতে তলায় জমে থাকে। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। খুব ভালোভাবে তেলটা গরম করে নিয়ে আমি একটা চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। এক যে কোনো গোল চামচ দিয়ে আপনারা দিবেন বা কাপও ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠেছে। উপরে আমার তেলও উঠিয়ে দিতে হয়নি, এটা এমনিতে নিজে নিজেই ফুলে উঠেছে। আর এটাই খুবই মজা লাগে আমার কাছে, যখন সুজি দিয়ে তৈরি করলে পিঠাটা নিজে নিজেই ফুলে ওঠে, আলাদা করে উপরে তেল দিতে হয় না। আর খুব সফট থাকে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও তেলের পিঠাটা খুবই সফট থাকে, খেতেও অনেক মজা। সাধারণত চালের গুঁড়া দিয়ে করলে তেলের পিঠাটা শক্ত হয়ে যায়, পরে খাওয়া যায় না। তবে এইটা খেতে যেমন মজা আর নরমও থাকে, আর বানানোও খুবই সহজ, খুবই পারফেক্টলি হয়। দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা যদি পারফেক্ট থাকে তাহলে প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর হবে। তবে প্রথম একটা দুইটা পিঠা একটু নষ্ট হতে পারে, তবে আপনি যতই পিঠা বানাতে থাকবেন দেখবেন পিঠাগুলো খুব পারফেক্ট হচ্ছে। যদি ব্যাটারটা আপনাদের কাছে খুব বেশি ঘন মনে হয় তাহলে সেক্ষেত্রে একটু পানি এখানে অ্যাড করে রাইট কনসিস্টেন্সিতে নিয়ে আসবেন। আর যদি পাতলা মনে হয় সেক্ষেত্রে আর একটু সুজি মাখিয়ে ব্যাটারটা ঠিক করে নেবেন। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। দেখুন আরেকটা পিঠাও তৈরি হয়ে গেল। এভাবে করে আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে গুড় ছাড়া শুধু চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন। চিনি দিয়েও ভালো লাগে, তবে আমার কাছে গুড় দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠছে। খুবই মজা এই পিঠাটা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সহজ, যেহেতু চালের গুঁড়ার কোনো ঝামেলাই নাই। ঘরে সুজি থাকলে ঝটপট এটা বানিয়ে নেওয়া যায়। বিকালের নাস্তায়, অতিথি আপ্যায়নে সবাই খুব পছন্দ করবে। আপনারা দেখবেন, একবার বানিয়ে দেখবেন, খুবই মজার। এভাবে করে দেখুন, আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আপনারা লোহার কড়াইতেও এই পিঠাগুলো ভেজে নিতে পারেন। তবে দেখুন কত সহজভাবে ননস্টিকের কড়াই বা প্যানেও এটা তৈরি করা যায়। তৈরি হয়ে গেল আমার এই মজার সুস্বাদু দারুণ স্বাদের সুজির তেলের পিঠা বা পোয়া পিঠা। আর কতটা মজা হয়েছে সেটা আপনারা যখন বানিয়ে দেখবেন, বানিয়ে খাবেন তখন বুঝবেন। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, প্রত্যেকটা পিঠাই ফুলেছে।
মজার ব্যাপার হচ্ছে এই পিঠাটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর কষ্টও তেমন হয় না। মেখে নিতে ব্যাটারটা 5 মিনিট লাগবে, তারপর রেখে দিবেন 30 মিনিট রেস্টে। আর ভেজে নিতে তো দেখলেনই কত অল্প সময় লাগলো। মেহমান আসলে ঘরে বসিয়ে রেখে পিঠাটা বানিয়ে তারপর খাওয়াতে পারবেন, এটা এতটাই সোজা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।